জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা প্রায় শেষের দিকে, আর দু একটা পরীক্ষা বাকি রয়েছে। এরপরেই রেজাল্ট প্রস্তুতের কাজ শুরু করা হবে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের পরীক্ষা শেষ হওয়ার কতদিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে এবং যে সময়টা আপনারা এখন পাবেন পরীক্ষা শেষ হওয়ার পরে, এই সময়টাকে কিভাবে প্রপারলি ইউজ করবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। দেখুন, আপনাদের পরীক্ষা 13 তারিখে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু একটা পরীক্ষা স্থগিত হয়েছে 8 তারিখে সকল পরীক্ষা। সো এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 14 তারিখে, মানে মে মাসের 14 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। এরপরেই আপনাদের রেজাল্ট প্রস্তুতের কাজ শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম রয়েছে। নিয়মটা হলো, কোনো একটা পরীক্ষা শেষ হওয়ার 90 দিনের মধ্যে ফলাফল প্রস্তুত করে প্রকাশ করা হয়ে থাকে। সো আপনাদের পরীক্ষা 14 মে শেষ হচ্ছে, তাহলে 14 মের পরে 90 দিন হিসাব করলে আমরা যদি ক্যালেন্ডারটা দেখি, তো আপনারা ডান সাইডে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। আপনাদের পরীক্ষা শেষ হবে 14 তারিখে এবং 15 মে থেকে আপনাদের ফলাফল প্রস্তুত শুরু হবে। 15 মে থেকে 15 জুন পর্যন্ত এক মাস অর্থাৎ 30 দিন, 15 জুন থেকে 15 জুলাই পর্যন্ত 2 মাস অর্থাৎ 60 দিন, 15 জুলাই থেকে আবার 15 আগস্ট পর্যন্ত 3 মাস অর্থাৎ 90 দিন। তো 15 আগস্ট পর্যন্ত আপনাদের ফলাফল প্রস্তুত চলবে। এরপরে ফলাফল যাচাই বাছাই করা হবে এবং সেখানে টাইম লাগবে মোটামুটি 8 থেকে 10 দিন এবং তারপর ফলাফল প্রকাশ করা হবে। তো সেই ক্ষেত্রে হিসাব করলে 15 আগস্টের পরে ফলাফল দেওয়া হবে আগামী আগস্ট মাসের একেবারে শেষের দিকে। আগস্ট মাসের শেষের দিকে ফলাফল প্রকাশের সম্ভাবনাটা রয়েছে। এখন ফলাফল সংক্রান্ত কোনো আপডেট যদি পেয়ে থাকি অবশ্যই জানিয়ে দেব, তবে আগস্ট মাসের শেষের দিকে কনফার্ম আপনারা ফলাফল পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনাকে আপনার যে প্রস্তুতি সেটি নিতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে এই যে পরীক্ষার পরে 3টা মাস আপনি সময় পাচ্ছেন, এই সময়টাকে কিভাবে কাজে লাগাবেন? দেখুন, আমি দুইটা ওয়ে আপনাদেরকে বলতে পারি। একটা হচ্ছে আপনি স্কিল ডেভেলপমেন্ট কোর্সে ভর্তি হতে পারেন, দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে পারেন। এই দুইটা কাজ আপনি করে রাখতে পারেন, কারণ এই যে 3 মাস, এই 3টা মাস আপনার কোনোভাবে নষ্ট করা উচিত হবে না। তো এখন বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের চাহিদা কিন্তু অনেক বেশি। সো আপনারা চাইলে কিন্তু একটা ফ্রিল্যান্সিং কোর্স করতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে চেনা জানা, সেই প্রতিষ্ঠানগুলোতে আপনি কিন্তু ভর্তি হয়ে একটা স্কিল ডেভেলপ করতে পারেন। সেক্ষেত্রে আপনি পড়াশোনার পাশাপাশি ওইখান থেকে কিছু উপার্জনও করে নিতে পারবেন। দ্বিতীয় কাজ হচ্ছে যে আপনি চাইলে কিন্তু একটা কম্পিউটার কোর্স করতে পারেন। এই যে কিছুদিন পরে আগামী জুন মাসে গিয়ে যুব উন্নয়নের কম্পিউটার প্রশিক্ষণ কোর্সটা শুরু হতে যাচ্ছে, ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করবে, আমি অবশ্যই জানিয়ে দিব। সো ওই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করলেই ওইখানে আপনারা ভর্তি হয়ে যাবেন। হ্যাঁ, ওইখানে বেশ কিছু বিষয় দেখা হয়, যেমন বয়স যদি একটু বেশি থাকে, আপনারা যেহেতু প্রথম বর্ষে পরীক্ষা দিচ্ছেন, মোটামুটি ভালো বয়স রয়েছে, সো এখন আপনাদের কিন্তু সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো যুব উন্নয়নের ওই ফ্রি কোর্সে কিন্তু আপনি ভর্তি হতে পারেন। সেক্ষেত্রে সরকারি একটা আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন কম্পিউটারের উপর বেস করে, ঠিক আছে? সো আপনারা এই দুইটা কাজ করতে পারেন। আমার মনে হয় যে এই দুইটা কাজই করা আপনার জন্য ভালো। হ্যাঁ, এছাড়াও আপনি কিন্তু চাইলে বিভিন্ন প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে পারেন, যেমন ড্রাইভিং রয়েছে বা অন্যান্য যেগুলো রয়েছে, যে কোনো একটা কিছু করতে হবে আপনার। এর বাইরে অনেকে আছেন যারা এই কোর্সগুলো করতে রাজি না বা এই কোর্সগুলো করতে চায় না, তাদের উচিত ডিগ্রি দ্বিতীয় বর্ষের বইগুলো সংগ্রহ করে আপনার পড়াশোনাটা স্টার্ট করা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার অনেকটা এগিয়ে থাকবেন আপনি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে শিডিউল দেওয়া থাকে সেই শিডিউল অনুযায়ী যখন পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে তখন ক্লাস হবে। তো ডিগ্রি এমনিতেই তো ডিগ্রির ক্লাস হয় না, সো দ্বিতীয় বর্ষের ক্লাস হবে কি না এটা আসলে সঠিকভাবে বলা যায় না। আপনার কলেজে হয়তো হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কলেজেই ক্লাস হয় না। সো আপনার যেটা করণীয়, বই কিনে বইগুলো সংগ্রহ করে তারপর পড়াশোনাটা স্টার্ট করা। আর ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার শর্তটা কিন্তু একেবারে নগণ্য, মানে তিনটা সাবজেক্টে আপনি পাশ করলেই কিন্তু দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবেন। সো দ্বিতীয় বর্ষের বইগুলো সংগ্রহ করে পড়াশোনা স্টার্ট করা আমার এটা মনে হয় সবথেকে বেশি ভালো কাজ, ঠিক আছে? আর এর পাশাপাশি যারা স্কিল ডেভেলপ করতে চান তারা স্কিল ডেভেলপমেন্ট কোর্সে যেগুলো রয়েছে সেগুলোতে ভর্তি হতে পারেন। এর সাথে কম্পিউটার প্রশিক্ষণ কোর্স তো থাকলোই, ঠিক আছে? এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি বোঝাতে পেরেছি সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।